আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, মেডিসিন ইনফো বিডির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের ফোনা প্লাস জেলের সাথে। এই ওষুধটির গ্রুপ নাম হচ্ছে অ্যাডাপালিন বিপি এবং বেনজুল পারক্সাইড বিপি। প্রতি গ্রাম জেলে রয়েছে অ্যাডাপালিন বিপি 1 মিলিগ্রাম এবং বেনজুল পারক্সাইড বিপি 225 মিলিগ্রাম। ফোনা প্লাস জেলে রয়েছে অ্যাডাপালিন এবং বেনজুল পারক্সাইড, যা ব্রণের কার্যকরী চিকিৎসায় নির্দেশিত। নির্দেশনা: যাদের বয়স 12 বছর বা তার ঊর্ধ্বে তাদের ব্রণের চিকিৎসায় ফোনা প্লাস জেল নির্দেশিত এবং শুধুমাত্র ত্বকে ব্যবহারযোগ্য। মাত্রা ও ব্যবহার বিধি: আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে জেল এর পাতলা আবরণ মুখমণ্ডল অথবা ধর এর ত্বকে প্রতিদিন একবার ব্যবহার করতে হবে। মুখমণ্ডল যেমন কপাল, চিবুক, গাল এর প্রতিটি আক্রান্ত স্থানে অল্প পরিমাণ জেল ব্যবহার করতে হবে। চোখ, ঠোঁট এবং মিউকাস ঝিল্লিতে ব্যবহার করা যাবে না। ফোনা প্লাস জেল মুখ, চোখ এবং যোনিপথে ব্যবহার করা যাবে না। প্রতি নির্দেশনা: জেলে ব্যবহৃত উপাদানের প্রতি সংবেদনশীল ব্যক্তির ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। সতর্কতা: ফোনা প্লাস জেল ব্যবহারকালে সূর্যের আলো থেকে দূরে থাকতে হবে। প্রয়োজনে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার: গর্ভবতী মায়েদের ক্ষেত্রে নিরাপদ ব্যবহার সম্পর্কিত কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। শুধুমাত্র প্রয়োজনীয় ঝুঁকির তুলনায় সুফলের মাত্রা বেশি হলে গর্ভকালীন অবস্থায় প্রয়োগের বিবেচনা করা যেতে পারে। অ্যাডাপালিন অথবা বেনজোইল পারক্সাইড মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনো নিশ্চিত নয়। তবে স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহারে বিশেষ সতর্কতা গ্রহণ করা উচিত। শিশুদের ক্ষেত্রে ব্যবহার: 12 বছর বয়সের নিচে অ্যাডাপালিন এবং বেনজোইল পারক্সাইড জেল ব্যবহারের কার্যকারিতা ও নিরাপত্তা এখনো প্রতিষ্ঠিত হয়নি। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।